ফলতায় খড়ের গাদায় মহিলার দগ্ধ দেহ উদ্ধারের ঘটনার দুদিনের মধ্যে স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তে পুলিশ জানতে পেরেছে দম্পতির মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলছিল। স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে বলে সন্দেহ করত স্বামী গোলাম আলী। তার জেরে অশান্তির কারণে দু হাজার তেইশ থেকে বিষ্ণুপুরে মায়ের বাড়িতে থাকতেন মুসলিমা বিবি। তাদের দু বছরের মেয়ে রয়েছে। মেয়ের জন্যই মাঝে মাঝে দেখা করতে যেতেন গোলাম। সেই সুযোগকে কাজে লাগিয়ে স্ত্রীকে ফলতার একটি নির্জন স্থানে নিয়ে যায়। সেখানেই শ্বাসরোধ করে খুন করে। এরপর পেট্রোল পাম্প থেকে পেট্রোল এনে স্ত্রীকে খড়ের গাদায় রেখে আগুন দিয়ে দেয়। বুধবার ফলতার বুধাগ্রাম থেকে দেহ উদ্ধারের তদন্তে নেমে পুলিশ মহিলার পরিচয় জানার চেষ্টা করছিল। শরীরের বেশিরভাগ অংশ পুড়ে যাওয়ায় চেনা যাচ্ছিল না। এরপর খোঁজ খবর নিতে শুরু করতে মুসলিমার মায়ের খোঁজ পায় পুলিশ। তিনি মেয়ের দেহ শনাক্ত করেন। মায়ের বয়ানের ভিত্তিতে গোলাম আলী শেখের খোঁজ শুরু করে পুলিশ। শুক্রবার রাতে গোলাম ফলতার গোপালপুরের বাড়িতে ফিরতেই গ্রেপ্তার করে পুলিশ।
এখানে আছে দেড় বছর থাকার পরেতে মেয়েটাকে মানে আমাদের এই রমজান মাস বলে ওকে ডেকেছে, ডেকেছে বলেছে এসো আমি তোমাকে কাপড় চোপড় কিনে দেবো বলে ওদের বাড়িতে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওই রাত্রেবেলা মঙ্গলবারেতে কি করেছে, ওকে মানে মারধর করে মার্ডার করে মানে ওকে পুড়িয়ে দিয়ে আবার আমাদের এলাকায় চলে এসছে। আমার চাচ্ছি যে ওর ফাঁসি হোক, ওর সাজা হোক, ওখানে শাস্তি পায়।